আজকে আমি তৈরি করব ঘরোয়া পদ্ধতিতে ইউনিক স্টাইলে দই রুইের রেসিপি। তার জন্য আমি সবার প্রথমে মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছটাকে 15 মিনিটের জন্য মাখিয়ে রেখেছিলাম। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াই গরম হয়ে গেলে পরে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার আমাদের মাছ ভাজার জন্য তেলটা গরম হয়ে গেছে, তার জন্য আমি এক এক করে তেলের মধ্যে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি একেবারে সব ভাজবো না, এখানে আমি দুই ধাপে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজার সময় অবশ্যই আপনারা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে রাখবেন। এবার আমি মাছটাকে এক পিঠ উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজার সময় আপনাদের খেয়াল রাখতে হবে মাছগুলো যাতে খুব বেশি কড়া ভাজা না হয়, একদম কোনো রকম গোল্ডেন কালার করে মাছগুলোকে নামিয়ে নিতে হবে। আমার এখানে এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। আরও যে মাছগুলো আছে সেগুলোকেও একই রকমভাবে আমি ভেজে নেব। তার জন্য মাছগুলোকে আবারও তেলে দিয়ে দিচ্ছি। এই মাছগুলো ভাজা হতে হতে এদিকে আমরা একটা পেস্ট তৈরি করে নিই। তার জন্য আমি এখানে কয়েকটা কাজু বাদাম আর 3-4টে মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। এদিকেও আমাদের সব মাছ ভাজা হয়ে গেছে। এবার এই মাছটাকেও তেল থেকে আমি উঠিয়ে নিচ্ছি। মাছ ভেজে যে বাকি তেলটা আছে আমি কিন্তু সেই তেলেই দই রুইটা তৈরি করে নেব। আমি এই তেলের মধ্যে আরও একটু সামান্য তেল দিয়ে দিলাম। এবার আমি এই তেলের মধ্যে ফোড়ন দিলাম তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবার আমি এই ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 2 চা চামচ। এবার আমি এই মশলাটাকে সামান্য একটু নেড়েচেড়ে ভেজে নেব, আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা যাতে না থাকে। খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে ভেজে নিতে হবে যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা যাতে না বেরোয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। হলুদ আর লবণটা আপনারা পরিমাণ বুঝে ব্যবহার করবেন। আমার এখানে যতটুকু লেগেছে আমি ততটুকুই ব্যবহার করেছি। এবার আমি এটাকে মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো আর কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যতটা পরিমাণে ঝাল খান সেই অনুযায়ী ব্যবহার করবেন। এই গুঁড়ো মশলাগুলো এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর মশলাটাকে আমি আরও কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাজু আর কাঁচা লঙ্কা পেস্ট।
এবার আমি এটাকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে পরে আমরা আরও কিছুক্ষণের জন্য এটাকে ভালো করে কষাবো। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমরা খুব ভালোভাবে কষাবো। মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করছি টক দই। আমি আগে থাকতে টক দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। এখানে আমি 3 চামচ টক দই ব্যবহার করেছি। এবার আমি মশলার সাথে খুব ভালোভাবে টক দইটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে পরে এই সম্পূর্ণ মশলাটাকে আমি 5 থেকে 10 মিনিটের জন্য আরও ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি। চিনি আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। যতক্ষণ না মশলা থেকে পুরোপুরিভাবে তেল ছাড়ছে আমরা ততক্ষণ মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই দই রুই বানানোর ক্ষেত্রে আপনারা মশলাটা যত বেশি ভালো করে কষাবেন সেক্ষেত্রে আপনাদের দই রুইয়ের টেস্টটা তত বেশি ভালো আসবে। কাজু বাদামের পেস্ট যে বাটিতে ছিল সেই বাটি ধুয়ে এতে আমি কিছুটা জল ব্যবহার করলাম। জল মিশিয়ে মশলাটাকে ভালোভাবে কষালে তাহলে দেখবেন মশলা থেকে তেল ছাড়ছে খুব তাড়াতাড়ি। আপনারা দেখে বুঝতেই পারছেন মশলা থেকে কতটা পরিমাণে তেল ছেড়েছে। আমি কিন্তু এখানে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করছি জল। আপনারা এখানে জলের পরিমাণটা ব্যবহার করবেন যে যতটা পরিমাণে গ্রেভি বানাবেন। আমি এখানে অল্প গ্রেভি বানাবো, তার জন্য জলের পরিমাণটা একটু কমিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে জলের সাথে মিশিয়ে নিলাম। এবার আমাদের ঝোল ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক এক করে ভেজে নেওয়া মাছগুলো। এবার আমি নেড়ে চেড়ে ঝোলের সাথে মাছগুলোকে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর পর কিন্তু আমি মাছটাকে এখানে নাড়াচাড়া করছি। বেশি জোর দিয়ে আপনারা নাড়াচাড়া করবেন না, একদম আলতোভাবে মাছটাকে নাড়াচাড়া করবেন। আমার কিন্তু এখানে রান্নাটা অনেকটাই হয়ে এসছে। এই পর্যায়ে রান্নাটা যখন হয়ে আসবে তখন আপনারা গ্যাসের আঁচটাকে একদম লোতে দেবেন, তাহলে দেখবেন গ্রেভি থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়ছে। আমার কিন্তু এখানে রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিয়ে মাছটাকে নামিয়ে নেব।
আমার এই রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন। রান্নাটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তাই আপনারা দেরি না করে ছটপট বানিয়ে ফেলুন আমার এই দই রুইয়ের রেসিপি। এই রেসিপিটা যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। তাই আমার এই রেসিপিটা ফলো করে যারা যারা বানাবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।